নমস্কার বন্ধু, প্রত্যেক দিনকার মতো আজকেও বেরিয়ে পড়েছি। চলুন আপনাদেরকে মহামায়ার মন্দির দেখাবো, আরতি দেখাবো অবশ্যই, তার আগে দেখাবো বজরংবলীর ওখানে ধূপ মোমবাতি জ্বালবো, আর সেটা তো আছেই, আর সঙ্গে মহামায়ার আরতি অবশ্যই অবশ্যই দর্শন করবেন, মাকে নিজের চোখে দেখবেন। তা চলুন আমিও বেরিয়ে পড়লাম, সাড়ে দশটা বেজে গেছে, মায়ের মন্দিরও খুলে গেছে। তা যাই হোক, চলুন আপনাদেরকে দর্শন করাবো, নিশ্চিন্তে দর্শন করবেন। আর আজকে মঙ্গলবার, অবশ্যই দর্শন করুন, ভালো লাগবে। তা চলে পৌঁছেও গেলাম এই বাবার মন্দিরে। এই যে বাবার মন্দিরে এসে গেছি। এই যে প্রদীপ কিনে আনলাম, এই যে ঠাকুরের কাছে জ্বালাবো। আর ঠাকুর মশাই গেছেন চা খেতে, তা আমি তাকে প্রদীপটা রেডি করে নিই, আর আপনারা প্রভুর দর্শন করে নিন। এই যে অবশ্যই অবশ্যই মঙ্গলবারে প্রভুর দর্শন করুন, আর ওনার আশীর্বাদ আমরা সবাই নিয়ে নিই। আর ততক্ষণ আমি প্রদীপটাও জেলে। এই যে দাদাও চলে এসছেন, আর আমারও ধূপ মোমবাতি জ্বালা হয়ে গেল। আর চলুন এবার মহামায়ার আরতি দেখাই আপনাদেরকে। দাদা এদিকে একটু তাকিয়ে দিন। এই যে দাদা। আর আজকে বেশ খানিকটা দেরি হয়ে গেছে, আরতি বোধহয় হয়েই গেল, এবার স্তব পাঠ হবে, তা তাতে কি মাকে দেখতে পাওয়া যাবে মঙ্গলবার দিন। চলুন আমিও তাড়াতাড়ি যাচ্ছি। আসলে কি হয় জানেন তো, বাড়ির সামনে থেকে দিতে দিতে গেলে একটা মানে সুবিধা হয়, আর সেই জন্যই তাড়া থাকে আর কি। আর এই মঙ্গলবারটা মিস করতে চাই না, এসে অন্তত একটু ঘিয়ের প্রদীপ জ্বালতে খুবই ইচ্ছে করে ঠাকুরের কাছে, আর কিছু না। আর আমি অত মানে মালা মিষ্টি টিষ্টি দিয়ে পুজো দিতে পারি না প্রত্যেক দিন, প্রতি মঙ্গলবার একটু বাতাসা বাড়িতে আনার থাকে, একটু বাতাসা দিই ঠাকুরকে, একটু দক্ষিণা, ব্যাস এই মঙ্গলবারের পুজো। আর আদ্যা মায়ের কাছে শুধু ঘিয়ের প্রদীপ জ্বালি মঙ্গলবার দিন, এটাই। আর আমিও চলে এলাম। এই যে হ্যাঁ হ্যাঁ এখনো আরতি হচ্ছে, স্তব পাঠ এখনো শুরু হয়নি। জগৎ জননীর ছোট মায়ের আরতি হয়ে গেল, শাঁখ বাজছে ওই যে দেখছেন। চলুন আর আপনাদেরকে দেখাবো বলে তাড়াতাড়ি চলে এসেছি। ঘরে হাজবেন্ড ছেলে আছে, ওদেরকে খাবার দিয়ে এসেছি, জল খাবার করলাম, করে দিয়ে এলাম। আর এই যে প্রভু আশীর্বাদ আপনারা নিয়ে নিন জগৎ জননীর। চলুন একটু দেখাই আপনাদেরকে যদি পারি তো, কারণ সব সময় তো ক্যামেরা করতে দেয় না, তবু চেষ্টা করছি। হ্যাঁ কি সুন্দর লাগছে জগৎ জননীকে, হলুদ পোশাক পরেছেন মা আমার, ছোট্ট মা।
মন ভরে দর্শন করুন জগৎ জননীকে। ঠাকুর করেছেন, সবাই দর্শন করুন মহামায়াকে, ঠাকুরকে, রাধা মাধবকে দর্শন করুন সবাই। আর এই দৃশ্যটা দেখাবার জন্য আমি দৌড়ে দৌড়ে আসি। আর যারা যেখান থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, লাইক করবেন। যারা দূরের মানুষ আছেন, বয়স্ক মানুষ, তারা যেন দেখতে পায় আমাদের মাকে। এই প্রচেষ্টা আমার, আপনারা সহযোগিতা করবেন, সঙ্গে থাকবেন, এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আর অপূর্ব লাগছে মহামায়াকে হলুদ ড্রেসে, আর হলুদ টগর ফুল মনে হয়, ঠাকুরের গায়েও মা আছে, গলাও আছে, মায়ের গলাও আছে।
চাঁপা ফুলের মালা।
চাঁপা ফুলে? ও, এগুলো চাঁপা ফুলের মালা। কি সুন্দর লাগছে না? খুব সুন্দর লাগছে। তা বন্ধুরা চলুন এবার বড় মাকে দেখি। এটা ছোট মাকে দেখলে আর যেতে ইচ্ছে করছে না। আর যারা বাইরে আছেন, দূরে আছেন, তাদেরকে একটু দেখার সুযোগ করে দেবেন।
আপনি কি ভিডিও ক্যাসেট করেন?
হ্যাঁ, তা এখন এইটুকু আবার নিয়ে যাই আপনাদেরকে বড় মন্দিরে। এই ছোট মন্দিরের হয়ে গেল, যে এখানে চলছে স্তব পাঠ, আর আমার দিদিও বসে আছেন ওখানে। আর ভীষণ রোদ দেখুন বাইরে, ভীষণই রোদ। জয় বিশ্বনাথ, সত্যনারায়ণ, রাধা মাধব। অবশ্যই অবশ্যই সবাই দর্শন করুন মহামায়াকে। জগৎ জননীকে সবাই দর্শন করুন, আর সবাই চলে আসুন দর্শন করার জন্য। এই যে স্তব পাঠ মানে এবার হবে, আরতিটা হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে। আর আমারও একটু দেরি হলো আসতে। এই যে জগৎ জননীর কাছে চলে এসেছি, আপনারা সবাই দর্শন করুন মহামায়াকে। দেখুন মা একটি লাল শাড়ি পরেছেন, অপূর্ব লাগছে মাকে, সাদা মালাতে খুব সুন্দর লাগছে। সবাই দর্শন করে নিন ভালো করে। আর এবারে স্তব পাঠ আরম্ভ হবে, আপনারা স্তব পাঠ শুনুন এবারে। আপনারা চারদিকটি দর্শন করুন, মহামায়ার মন্দির সবাই দর্শন করে নিন। এই যে স্তব পাঠ আরম্ভ হলো, কিন্তু আমি শোনাতে পারছি না কারণ এতটাই তাড়া আছে, এমনিতেও ব্যস্ত আছি, তাই এখন এইটুকু। আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপার সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। ভালো থাকবেন সবাই। আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দূরের মানুষগুলো যেন দেখতে পায়, শেয়ার করে দেবেন। টাটা।